ধ্যানটা হচ্ছে store house of your memory, এটাকে পিক আপ করা কখন কি দরকার ছিল। বলেনি বিকল্প না, তো মনে আছে যার বিকল্প নেই।
ওটা সবার হয়।
তো কার বিকল্প নেই? ঈশ্বরের কোনো বিকল্প নেই। তোর কি বলে হয়? তুমি একটা কথা বলো আমাকে, সে আর লালন একসাথে রয় লক্ষ যোজন ফাঁক, এই কথাটা মানে বলো।
সে আর
লালন একসাথে রয় লক্ষ যোজন ফাঁক। হ্যাঁ,
কোন আপনি বুঝে
তুমি বলো, তুমি জানো তো।
আচ্ছা, আপনি বলেন
ভাই, এটা কথা মানে থাকা না থাকাটা ফিজিক্যাল প্রেজেন্সের উপরে কম নির্ভর করে।
আগে সেটা বলেছি।
ফিজিক্যাল প্রেজেন্সটা খুব ভালো, কিন্তু উপভোগ করতে পারি, কিন্তু আসলে রাখা যাকে বলে হৃদয়, সেটা হচ্ছে সে আর লালন একসাথে থাকে। মেন্টালি লক্ষ্য যোজন ফাঁক, মেন্টাল অ্যাটাচমেন্ট নেই, মেন্টাল অ্যাফিনিটি নেই, তা না থাকার মতোই সমান। ঠাকুর ফিজিক্যালি নেই, এটা তো অস্বীকার করা যাবে না,
না,
এটা কে মানবে না, মানতেই হবে আমাদের। কিন্তু তিনি কি চলে গেছেন আমাদের মধ্যে?
চলে গেছি না, চলেন না, যাইনি।
শ্রীকৃষ্ণ কি চলে গেছেন? তাহলে কোথায় রেখেছো তাকে?
তিনি যদি চলে যেতেন তাহলে আমরা এখানে আসতাম না।
আসতাম না। তারপরে আছেন তিনি, এখন রাখাটা আমার উপরে নির্ভর করে।
আমরা
যেমন ঠাকুর এখানে আছেন, ঠাকুর বাড়িতে, আমি যাইনি কখনো, থাকা না থাকা একই রকমের ব্যাপারটা, গূঢ় তত্ত্ব আছে এর মধ্যে।
আমরা ঘরের থেকে
মুখের কথা, এই জন্য ঠাকুর বলেন না যে আপনাদের কথাগুলো বলে যাচ্ছি, কিন্তু কথাগুলি বুঝতে গেলেও আপনাদের কাছে আসতে হবে। কেননা এই যে একটা পর একটা কথা চলে আসে তো।
হ্যাঁ।
ঠাকুর কি বলছেন? ধর্মস্য তত্ত্ব নিহিত গুহায়ান।
মাইকটা থাকলে ভালো হতো।
ঠাকুরের বাণী না, এটা শাস্ত্রের কথা। ধর্মের তত্ত্ব, তত্ত্ব মানে তাহাত্ম, thatness, those things which are related with dharma, নিহিত গুহায়ান, গুহা মানে গভীরে থাকে, not easily visible, not easily understandable.
লেফটের mic এমনিতেই
তারপরে কি বলছেন? মহাজন জেনগত স্বপন্থা। মহাজন মানে কি? আচার্য। ধর্ম তো কথা কথা না, যে আচরণ করে যিনি চেয়েছেন তারা যা করে গেছেন সেই পথে করো।
আমাদের শাস্ত্রের অনেক আচার্য আছে, শঙ্করাচার্য, রামানুজাচার্য, এই আচার্য এতগুলো ব্যাপার, একসময় অনেক আচার্য থাকতো, ব্যাপারটা কি ছিল?
এখনো আচার্য হয়েছে বুদ্ধদেব চক্রবর্তী এক্স আচার্য,
ওই কলেজে।
কলেজের আচার্য, আমাদের চুনি গোস্বামী ফুটবল মাঠের আচার্য বলতে পারি, অনুপ জলোটা গানের জগতে আচার্য বলতে পারি, কিন্তু সামগ্রিকভাবে জীবন যাকে বলে সেই জীবনের আচার্য হচ্ছে এই পুরুষোত্তম পুরুষ। সব কিছু তার পারে, সে গানও গেতে পারে, শাস্ত্র ব্যাখ্যা করতে পারে, সায়েন্সও দেখতে পারে, জীবনের ছোটখাটো ব্যাপারে। সেই আচার্য কি? সেই আচার্য পট করে বলে যে, তাকে জিজ্ঞাসা করা হয় ঠাকুরকে, আমরা যে খাই সে কি ভগবানের কাছে পৌঁছায়? ভগবান কি খান সেটা? তিনি হট করে বলেন না, খান, চিন্তা করেন না।
খান না কেন? আমি তো তাকে দিই না। কাকে দিই? লোভে খাই। এই কথা শুনে রাখ, লোভে খাই, তাই তার কাছে পৌঁছায়। সত্তাপোষণে যদি হতো তাহলে পোষাতো। সত্তাপুষ যার কি করে সত্তাপোষ করা যায়, ক্ষুধিত মানুষ, পতিত মানুষ, দুঃখিত মানুষের খাওয়ালে তাকে ডাইরেক্টলি বসে যায়। ঠাকুর বলছেন
আচ্ছা, আমরা যে খাবার, এটা হয়তো খিদের জন্য শুধু না, এনজয় করে খাচ্ছি, ওটাকে সত্তাপোষণ।
তো এনজয় সত্তার জন্য প্রয়োজন, কারণ বেঁচে থাকার জন্য বেঁচে থাকে না। যদি হতো বেঁচে থাকা, খাবারটা কি? র মেটেরিয়াল। কেন খাই? Produce energy. এনার্জিটা হয় কি করে? মাইনুট পার্টিকেল ওগুলো ভাঙা হয়, অ্যাবজর্পশন হয়, তাই না?
তাই যে রসাস্বাদন যেটা হয় ওই জিনিসটা
ওটা তো উপভোগ, ওটা না হলে খেয়ে লাভটা কি আছে? তাই তো পেট্রোল পাম্পের মধ্যে পেট্রোল দিয়ে দিল, ইঞ্জিন চললো, আনন্দ হতো কি?
না।
তা আনন্দ কতটা করবি?
ঠাকুর যে বলেছেন একটা বাণীতে, যাতে তোমার জীবন চলে তারও অধিক চাও যখন, ঠিক জানো লোভ বিপদে নিয়ে দিচ্ছে তোমার মন। তখন আমার একটা জিনিস মনে হয়, এই যে আমার গেম খেলতে ভাল লাগে মোবাইলে, এই যে এটা দরকার নেই, মানে বাঁচার দরকার, বাঁচার জন্য গেম দরকার নেই, বাট ভালো লাগে।
গাছার জন্য গেমও দরকার, কিন্তু কতটুকুই দরকার যতটুকু বাঁচার পক্ষে উপযোগী। তুমি গেম খেলে কতটা? রাত্রি থেকে সকাল হলো, ওটা দরকার নেই।
সব দরকার তাহলে।
ঠাকুর নিজে তো আমাদের ক্রিকেট খেলার সময় প্রণাম করে যেতাম। একটা লোক, সাধারণ লোক, ছেলে মেয়ে, বয়স্ক মানুষ, যার এজ গ্রুপ আছে তো, তারা নিজস্ব বয়সে অনুপাতে কিছু করবে না, এটা ঠাকুর মেনে নেন? একদিনকে বসে আছেন, কয়েকটা ছেলে আম গাছে আম ঢিল মারছে, আম কাঁচা কাঁচা আম খাচ্ছে, আর সামনে একটা লোক বসে আছে যতীন দা বলে, সে আশ্রমে থাকতো, শুনেছিস তো?
হ্যাঁ, না না, মানে চিনি।
হ্যাঁ, ঠাকুর দিকে দেখছেন, হাসছেন, নিজের থেকে হঠাৎ বলছেন যে ছোটবেলায় কাঁচা আম কচকচ করে কত চিবাই চিবাই খাইছি, এখন ভাবতেই পারি না। এখন ওরা খাচ্ছে, এখন যদি আমি আমার বয়স থেকে ওদের দেখি তাহলে ঠকে যাবো না, ওদের বয়সে দাঁড়িয়ে আমাকে দেখতে হবে, তাহলে দেখা যাবে কত আনন্দ ওরা করতে পারছে। যতীনদা কি বলে জানিস? যে আপনি কি অন্তর্যামী নাকি ঠাকুর, আপনি মনের কথা বুঝতে পারেন? কেন? আজকে আমি বাড়িতে যে ভাবছিলাম খোকাকে খুব করে ফেলায় দেবো, এত দুষ্টুমি করছে কয়েকদিন ধরে, এখন আপনার কথা শুনে মনে হচ্ছে ওটা ঠিক হবে, কেন ওই বয়স অনুপাতিক করছে তো, সেটা দুষ্টু।
হ্যাঁ,
এখন ওই লোকটা, ওই বাচ্চাটার কাছ থেকে ওরা চায় দাদুর মতো ব্যবহার চায়, is it possible? ওরাই অসুস্থ আসলে, যারা ওই বাচ্চা ছেলেকে বদমাইশি করছে ওরাই অসুস্থ, কিন্তু আসলে ওরা বুঝতে পারছেন?
ওই মানসিক স্তরে পৌঁছাতে
পৌঁছাতে হবে। তো মানসিক স্তরটা কি? মানসিক স্তরটা অবয়ব নেই, ফ্লেক্সিবল, ফ্লেক্সিবল।
মায়েদের তো সহ্য করার লিমিট আছে, মারধর তো মানে পড়েই যাবে।
লিমিট লেস হওয়াটাই হচ্ছে উদ্দেশ্য। যেখানে লিমিটের ক্ষতি হয়ে গেল সেটা অসুস্থ হয়ে গেল। যেই লিমিটের জন্য ক্ষতি হয়ে গেল, তোমার অহংয়ের এমন লিমিট যে তুমি বাথরুমের সাথে কথা বলতে পারলে না, ক্ষতি হয়ে গেল। কিন্তু ফ্লেক্সিবল যদি হতে দিয়ে কথা বলতে, ব্যারিয়ারটা ভেঙে যেত।
আপনার এই প্রসঙ্গতে একটা জিনিস আমার মনে পড়ছে অহংয়ের ব্যাপারটায়, এই যে ধরেন যারা এই যে ইষ্ট অপলাপী চলন যদি হয়, ইষ্ট অপলাপী চলন যদি হয়, যেমন ধরেন ইষ্ট অপলাপী বলতে আমি এই সেন্সে বলছি যেগুলো জেনারেলি লোকজন করে শুধু তা না, যেগুলো আমি ঠাকুরকে জেনে তারপরেও আমি একটা খুব র এক্সাম্পল দিলেই অনেকে বলেন ঠাকুর আবার এসে গেছে, এই নিয়ে খোঁজা, এই ধরনের লোকজন যারা মানে এতটা পলিউটেড মাইন্ডসেট নিয়ে করে বা ওই বাড়িতে তো আছেই, এই যে ব্যাপারটা আছে, এদের সঙ্গেও আমার বেশি ডিল করতে এরা অহংয়ে বাধে।
ঠাকুরকে জেনে।
এটাকে যদি অহং মনে যেন দূরে ভাল লাগছে না কথা বলতে, এরকম ফিল হয়।
ঠাকুর বলছেন যে আত্মীয়দের যখন বাড়িতে অসুখ হয় তখন কি করি, প্রিয়জনের যখন অসুখ হয় তখন কি করি ভাবলেই বোঝা যায় কি করেনি।
দূরে দূরে রেখে ট্রিটমেন্ট করি।
ট্রিটমেন্ট করি। ট্রিটমেন্ট কেন করি? ভালোবাসি বলেই না করি।
হ্যাঁ, বসেন বসেন, ওখানে বসেন, ওখানে বসেন, অসুবিধা নেই।
কিন্তু এত কাছেও যায় না যে আমি কন্টামিনেট হয়ে যাই। আমার ইনফেকশন হয় প্রতিষ্ঠা তো বাঁচতে আমাকে।
হ্যাঁ
আপনজনকে পক্স করে ঘরে রেখে দেয়, ঢোকে না কেউ।
হ্যাঁ হ্যাঁ,
করোনার সময় কি হয়েছিল, বাড়ির বাইরের টেবিলের উপরে খাওয়া রেখে দিয়েছে, তখন
ওই জন্য ডালা পাঠানোর ব্যাপারটা আছে।
মানে যাদের সাথে মারপিট আছে ডালা পাঠাবো ওদের লেখা তো আছে, মানে ওটা সব জেনারেলি ডালা পাঠাতে বাধা অসুবিধা নেই না,
লেখা আছে তো। হ্যাঁ, না না, ব্যাপার বাধাটা কোথায়? তুই যদি পাঠাস তাহলে ঠাকুর মানা করবেন? যে কোনো ব্যাখ্যা বুঝে যে পাঠার জন্য ঠাকুর তো মানা করবেন না, পাঠাতে পারছি না, নিজের ভেতরে একটা বাধা আছে,
এমনি পাঠানো যায়। তাহলে এটা মানে আমি বলছি দেখেন না, ধরো আগের দিন তুমুল ঝামেলা হয়েছে, পেজে রিপোর্ট মেরেছে, তারপরের দিন ডালা পাঠাবো।
পাঠানো যায়, এটাই তো বাধা। পাঠাচ্ছিস যদি তাহলে কোনো শান্তি বৈঠক টৈঠক করতে হতো, নিজে নিজে অনেক কিছু সলভ হয়ে যেতে পারত।
দাদা আবার তো বলছে যে দেহ থাকতে অহং যায় না।
হ্যাঁ, গরম যায় না, কি করতে হয় তারপরে? প্যাসিভ হয়ে থাকতে হয়। এটা তো বলছি না, প্যাসিভ হয়ে থাকতে, আমি করছি না ঠাকুর করছেন, এর ভাবতে হবে।
হ্যাঁ।
তাহলে তো ঠাকুরের অহং হলো, আমার তো অহং হলো, সেটা অসুবিধা কি? সমস্ত অসুবিধা আমার মধ্যে আছে। কিন্তু কবিরের একটা দোহা আছে, হিন্দিটা মনে নেই, খারাপ খুঁজতে আমি সারা দুনিয়া ঘুরলাম, কোথাও পেলাম না, বাড়িতে এসে দেখলাম যত খারাপ সব আমার মধ্যে আছে। কারণ ইন্ট্রোস্পেকশন হলো তখন, তাই না? ইন্ট্রোস্পেকশনটাই আসল। সেটার জন্য ঠাকুর দই ঘুরতে হয়। দই ঘোটা মানে নাম করা, মনের গভীর স্তরের মধ্যে যে জঞ্জাল আছে সেটা উঠে আসবে। নাম করলে উঠে আসবে, কিন্তু রেক্টিফিকেশন হবে না যত না নামের প্রতি তোমার অনুরাগ আছে। এই দুটোই করতে হবে, নাম ধ্যান।
ধ্যানটা বসে শুধুই ধ্যানটা না,
বসে একটা ফেজ টেনে আস্তে আস্তে ধ্যান করিস নি? করিস তো। ধ্যান মানে কি?
চিন্তন আর
কি চিন্তন? প্রয়োজন অনুযায়ী চিন্তন। যেমন একটা ঝাল মুড়ি আসলো, চিন্তা হলো খাবো, আবার চিন্তা হলো একটা ঠাকুরের মধ্যে তো খাওয়ার না, খাবো না, চিন্তা ধ্যানের পর বাদাম ভাজা আসলো, হ্যাঁ এটা খাওয়া যেতে পারে, অ্যাপ্রুভ বাই ঠাকুর, খেলাম, কিন্তু ধ্যানের জন্য আমি। ধ্যানটা হচ্ছে store house of your memory, এটাকে পিক আপ করা কখন কি দরকার ছিল। আমি তা বুঝি নাই।
একদম একদম। একটা এই শঙ্করাচার্য বা এদের এরকম কথা তো শুনি, নির্বিকল্প সমাধির কথা বলে, এই জিনিসগুলো কি?
আচার্যদের কাছ থেকে শুনতে পারবো
আপনি এমনি বলেন না কি ব্যাপার, এগুলো ওনাদের গোল আর আমাদের গোলের সাথে সবসময় মেলে না,
না, না, না, আমি নির্বিকল্প জানি না ওসব, তবে নির্বিকল্প না, একটু মনে হয় যার বিকল্প নেই।
ওটা সবার হয়,
তো কার বিকল্প নেই? ঈশ্বরের কোনো বিকল্প নেই। ঈশ্বরের বিকল্প নেই যদি হয়, ঈশ্বরের প্রেরিত যিনি তারও কোনো বিকল্প নেই।
তাহলে বলে কেন যে সবার হতে পারে, সবাই সাধনা করলে নির্বিকল্প।
ওটা হচ্ছে আছে, সুপ্তভাবে আছে। তিনি শুধু রেত শরীরে সুপ্ত না, তিনি সর্বশরীরে সুপ্ত, সুপ্ত থেকেও জ্যান্ত। রেত শরীর রেত থেকে জাত, তাই রেত শরীরে বলা হচ্ছে। ঈশ্বরের উৎস যিনি হন, যিনি যা কিছু তার থেকে সৃষ্টি, তার মধ্যে তিনি জীবিত জ্যান্ত। সেটা কি? ধারণ পালন সম্ভব সবার মধ্যে আছে।
এই যে ঠাকুর একটা কথা বলেন, রেবতী দা বোধহয় নাকি বলেছিল যে সকালে ইষ্টভৃতি করবে না কি এরকম একটা কথা উঠছিল। ঠাকুর বলেছিলেন শোন রেবতী, পরমপিতা সবসময় জাগ্রত, মানে ঘুমানোর সময় তিনি জেগে আছেন। এই ব্যাপারটার মানেটা কি?
এগুলো নিজে নিজে ভেবে বার কর না, আমাকে এত প্রশ্ন করছে, আমি যাবো কোথায়? তোর কি মনে হয়?
চিরচেতন, যেটা আমরা বলি না, আমি তো চিরচেতন না, তাই বুঝতে পারছি না ব্যাপারটা কেমন।
এটা কি মিথ্যা কথা? চিরচেতন ভাবটা যদি তোর মধ্যে না থাকলে এটাকে অ্যাপ্রিসিয়েট করতে পারতিস না তো।
হ্যাঁ
ভিতরের ভাবের সাথে বাইরের ভাবটা মিলল বলে মনে হচ্ছে হ্যাঁ এটা ভালো।
হ্যাঁ হ্যাঁ,
পরম সত্তা, সেই পরম সত্তার প্রত্যেকের মধ্যেই আছে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকের মধ্যে আছে।
আমার যে ক্লাউডটা পড়ে যায়, ঘুমিয়ে পড়ি, গায়েব হয়ে যায় রাত্রেবেলা, আবার উঠে আসে।
দেহের কিছু ধর্ম আছে তো, সুপ্ত থাকবেই। ধর্ম মানে যা ধরে রাখে, যা দেহকে ধরে থাকে রাখে সেটাই ধর্ম। অতিরিক্ত হয়ে পড়ে আলস্যটা ধর্ম না তো, নিদ্রা ধর্ম। কিন্তু ততটাই নিদ্রা করো যাতে তুমি আরো চেতন থাকতে পারো, ওটা ধর্ম।
জয় গুরু, জয় গুরু। চিনলাম না, তুমি দেখতে পাইনি।
আমি সব্যসাচী, মজুমদার, প্রলয়ের ভাই।
ও তাই নাকি? তুমি এসছো? কবে এসছো?
কালকে রাত্রি।
ভালো আছো তো? বহুদিন পরে দেখো, খুব ভালো লাগলো। থাকবে তো তুমি?
তো কালকে চলে যাবো, আজকে কালকে চলে যাবো।
খুব ভালো লাগলো, খুব ভালো। পরিবার ভালো আছে তো?
হ্যাঁ, আছে।
বাড়ির সবাই ভালো আছে? খুব ভালো। আমি না দেখতে পাই না, চিনতে পারি না, তা ওই একটা ব্লাড দেখছি, এটা খুব অসুবিধা হয়ে গেছে।
হ্যাঁ, শুনেছি, আমি শুনেছি, আমি শুনেছি, না না, আমি জানি, শুনেছি।
মানুষ অনেকে ভাবে যে দেখলো না, কথা বললো না, কিন্তু এই যে সুজিত টুজিত কাউকে আমি স্পষ্ট দেখতে পাচ্ছি না কাউকে, খুব খারাপ লাগে আমার।
না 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 না, আমি শুনেছি এটা।
আর পড়াশোনা লেখাপড়া বহুদিন ধরে বন্ধ এখানে।
হ্যাঁ, শুনেছি।
এই যে।